Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে গাছ বাড়ানোর জন্য আমরা বিভিন্ন ধরনের পাত্র নির্বাচন করি বা টব নির্বাচন করি, কিন্তু কখনো কখনো টবের ভুল নির্বাচন করার জন্য গাছের বৃদ্ধি ব্যাহত হয়, গাছের গোড়াতে জল জমে এবং শিকড় পচা সমস্যাজনিত সমস্যায় কিন্তু গাছটি মারা যায়। আজকের ভিডিওতে আমি দেখাবো গাছ রোপণের জন্য যে পাত্র বা টব নির্বাচন করবেন, সেই টব বা পাত্র নির্বাচনের জন্য জল নিষ্কাশনী ব্যবস্থা কিভাবে করবেন, কতটা পরিমাণ করবেন, কি পরিমাণ করবেন। আসুন আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিই, জানিয়ে দিই, না স্কিপ করে কন্টিনিউ করুন। মুহূর্তে আমার বাড়িতে পরিত্যক্ত একটি বালতি আছে, যে বালতিটি কিছুদিন আগে কিন্তু ফেটে গেছে এবং এই বালতিটি কিন্তু না ফেলে দিয়ে আমি আমার ছাদ বাগানের জন্য নির্বাচন করেছি। তবে শুধু নির্বাচন করলে হয় না, ছাদ বাগানে গাছের জন্য অবশ্যই উপযুক্ত পরিমাণ করে তুলতে হয়। কি সেই উপযুক্ত পরিমাণ করে তোলা? ধরুন এই বালতিটি ফাটা নেই, সেক্ষেত্রে জল নিষ্কাশন ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেম আপনি কিভাবে করবেন? এই ড্রেনেজ সিস্টেম করার জন্য প্রথমে যেটা আপনাকে করতে হয়, দেখুন টবের একদম নিচের দিকে কয়েকটি ছিদ্র আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটি ছিদ্র, এখানে একটি ছিদ্র, এখানে একটি ছিদ্র, এইভাবে কিন্তু তিনটা ছিদ্র আমি করে নিয়েছি। এরপরে এর চারিদিকগুলো আপনি যদি দেখেন, এখানে একটি ছিদ্র, এখানে একটি ছিদ্র, অর্থাৎ অজস্র জল নিষ্কাশনী ব্যবস্থা কিন্তু আমি করে নিয়েছি। এর কারণ কি হবে? এর কারণ এটি যেহেতু একটি প্লাস্টিক বা ফাইবার যাই বলুন না কেন, এখান থেকে জল যাতে কোনোভাবেই গাছের গোড়াতে না জমতে পারে তার উপযুক্ত ব্যবস্থা কিন্তু আপনাকে করে রাখতে হবে। এটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে যে কোনো গাছের গোড়াতে শিকড় পচা বা জল জমাজনিত কোনো সমস্যা আপনি দেখতে পাবেন না, কোনো সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে না। এবারে কি করতে হবে? শুধুমাত্র এটা করলেই কি হবে না, এখানে কিন্তু খোলামকুচি বা যে কোনো ধরনের বালি পাথরজনিত কিছু কিছু দিয়ে দিতে হবে। এই যে পাত্রগুলো, জায়গাগুলো, এগুলো কিন্তু খোলামকুচি দিয়ে ঢেকে দিয়ে এর উপরে কিন্তু পাথর বা এই যে বিল্ডিং কনস্ট্রাকশানের যে পাথরগুলো আছে সেগুলো কিন্তু চাপা দিয়ে তার পরবর্তীতে কিন্তু তার উপরের স্তর থেকে মাটি দিয়ে কিন্তু গাছটাকে প্রিপেয়ার করে তুলতে হবে বা এই যে পাত্রটাকে প্রিপেয়ার করে তুলতে হবে। এবং এই যে সাইডের যেগুলো, এগুলো আপনি খোলামকুচি দিতে পারেন বা আপনি যে মাটি দেবেন সেই মাটিগুলোর আগে যখন মাটিগুলো এখানে এই মুখ পর্যন্ত হবে, এখানে একটা খোলামকুচি দিয়ে চেপে দেবেন জাস্ট এই দিকটা, যাতে কোনোভাবে মাটিটা আটকে না যায়। এইভাবে কিন্তু আপনাকে যে কোনো টবের নির্বাচন করার জন্য আপনাকে এইভাবে করতে হবে। টব নির্বাচন করার সময় এইভাবে সমস্যা হয় না, কারণ টব সমস্ত দিকে ছিদ্র থাকে, কিন্তু এই ধরনের বালতি, প্লাস্টিকের বালতি বা কন্টেনারগুলো নির্বাচন করার সময় আপনাকে কিন্তু একটু কষ্ট করে এই ছিদ্রগুলো করতে হবে। তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছের স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর সফলভাবে কিন্তু গাছ বড় হয়ে উঠবে। যারা ছাদ বাগান করতে জানেন না বা টবে গাছ রোপণ করতে পারেন না, তাদেরকে বলবো এই পদ্ধতি অ্যাপ্লাই করুন। দেখবেন আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুন্দর স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে এবং আপনি কিন্তু সফল ছাদ বাগানই হয়ে উঠবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কেন তৈরি করা এবং কেন ছাদ বাগানিদের উদ্দেশ্যে করা। ভুল যাতে না হয়, যাতে অনেক কষ্ট করে কিনে আনা গাছগুলো যাতে মারা না যায়, তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। এই পদ্ধতিতে আপনি ছাদ বাগানে গাছ রোপণ করলে অবশ্যই অবশ্যই গাছ বড় হয়ে উঠবে, সুন্দরভাবে খাবার দিলে গাছের সুস্বাস্থ্য হলে হবে এবং গাছ কিন্তু ঝাঁকড়া বড় হয়ে উঠে আপনার প্রচুর পরিমাণ ফুল এবং ফলের সমাহার এনে দেবে। ধন্যবাদ।